আসসালামু আলাইকুম, Sports Update বিডিতে স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিওতে। বিপিএল দুই হাজার ছাব্বিশ নোয়াখালী বনাম রাজশাহী ওয়ারিয়র্স বিপিএল এর সতেরোতম ম্যাচ। এই ভিডিওতে দেখব দুই দলের শক্তিশালী বেস্ট একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি। প্রথমে দেখব নোয়াখালী একাদশ। নাম্বার এক হায়দার আলী, মিডল অর্ডার ব্যাটসম্যান এবং ক্যাপ্টেন। নাম্বার দুই সৌম্য সরকার, ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার তিন হাবিবুর রহমান সোহান, ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার চার মাহিদুল ইসলাম অঙ্কন, ওয়ান ডাউন ব্যাটসম্যান। নাম্বার পাঁচ মোহাম্মদ নাবি, ব্যাটিং অলরাউন্ডার। নাম্বার ছয় জাকির আলী অনিক, উইকেট কিপার ব্যাটসম্যান। নাম্বার সাত জহির খান, স্পিন বোলার। নাম্বার আট হাসান মাহমুদ, ফাস্ট বোলার। নাম্বার নয় বিলাল সামি, ফাস্ট বোলার। নাম্বার দশ রেজাউর রহমান রাজা, ফাস্ট বোলার। নাম্বার এগারো আবু জায়েদ রাহি, ফাস্ট বোলার। এখন দেখব রাজশাহী ওয়ারিয়র্সের একাদশ। নাম্বার এক নাজমুল হোসেন শান্ত, ওয়ান ডাউন ব্যাটসম্যান এবং ক্যাপ্টেন। নাম্বার দুই তানজিদ হাসান তামিম, ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার তিন জিসান আলম, ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার চার মুশফিকুর রহিম, মিডল ওয়ার্ডের ব্যাটসম্যান। নাম্বার পাঁচ ইয়াসির রাব্বি, মিডল ওয়ার্ডের ব্যাটসম্যান। নাম্বার ছয় হোসাইন তালাত, ব্যাটিং অলরাউন্ডার। নাম্বার সাত এস এম মেহরুব, ব্যাটিং অলরাউন্ডার। নাম্বার আট তানজিম সাকিব, ফাস্ট বোলার। নাম্বার নয় জাহানদাদ খান, ফাস্ট বোলার। নাম্বার দশ আব্দুল গাফফার সাকলাইন, ফাস্ট বোলার। নাম্বার এগারো সন্দীপ লামিছানে, স্পিন বোলার। এখন দেখব ম্যাচের সঠিক সময়সূচি। নোয়াখালী বনাম রাজশাহী ওয়ারিয়র, আট জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, দিনের প্রথম ম্যাচ। সময় দুপুর একটা তিরিশ minute. Venue Sylhet international cricket stadium, Sylhet. ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।